আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুবই জরুরি এবং খুবই সেনসিটিভ একটা ইস্যু নিয়ে কথা বলবো। বিশেষ করে যাদের গাড়ি আছে, বাইক আছে, অথবা একটা সময় গাড়ি বা বাইক ছিল, নাম ট্রান্সফার করে আপনি দেন নাই, তাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি। ধরেন আপনি একটা বাইক বা গাড়ি আপনি সেল করেছেন, নাম ট্রান্সফার করে দেন নাই, তো আপনি কিন্তু হত্যা মামলায় জেলে যেতে পারেন, আপনি মাদক মামলায় জেলে যেতে পারেন। কারণ হচ্ছে, ধরেন আপনি বাইকটা সেল করছেন বা গাড়িটা সেল করছেন, আপনার নামেই আছে, আপনি নাম ট্রান্সফার করে দেন নাই বা তারা করে নেয় নাই। এখন এই বাইক বা গাড়ি দ্বারা যদি কোনো অকারেন্স হয়, আলটিমেটলি কিন্তু পুলিশ আপনাকে ধরবে, কারণ ওই বাইক এবং গাড়ি হচ্ছে আপনার নামে। যে এই যে একটা সিরিয়াস ইস্যু, তো এটা কিন্তু আসলে খুবই অ্যালার্মিং। তো আমার কথা হচ্ছে, আপনাদের যাদের গাড়ি আছে, বাইক আছে, যদি আপনারা সেল করেন, অবশ্যই যেদিন বিক্রি করবেন সেদিনই নাম ট্রান্সফার আপনি করে দিবেন এবং সেটা ডকুমেন্ট রাখবেন। হ্যাঁ, সেটা ডকুমেন্ট না রাখলে এরকম কিন্তু বিপদে আপনি পড়তে পারেন। এবং এর মধ্যে দেখেন, এই গত ১ তারিখে আমাকে এক ভদ্রলোক ফোন দেয়। আমি এই বছরের মে মাসে আমার একটা বাইক সেল করি। যেদিন সেল করি সেদিনই আমি বিআরটিতে গিয়ে নাম ট্রান্সফার করে দেই। যা যা প্রসিডিউর আছে ওইভাবে ছবি টবি তুলে আমি নাম ট্রান্সফারটা করে দেই। তো ওই ১ তারিখে ভদ্রলোক আমাকে ফোন দিল যে, ভাই আপনার নাম কি অমুক? আমি বললাম হ্যাঁ, আমার নাম এটা। তো বললো যে ভাই আপনার একটা বাইক আছে, আমরা এই বাইকটা কিনেছি। তো আমি বললাম যে আমার নামে তো কোনো বাইক নেই, আমি তো নাম ট্রান্সফার করে দিছি। আমি বললাম যে নাম্বারটা বলেন, নাম্বারটা বললো। আমি বললাম যে আপনি তাহলে ডকুমেন্ট দেন যে আপনারা যে কিনছে আমার নামে যে এখনো আছে। দেখলাম আমার নামে সবকিছু তাদের কাছে আছে। তো আমার কথা হচ্ছে, আমি যে বিআরটি গিয়ে নাম ট্রান্সফারটা করে দিয়ে আসলাম, তো ওই ফাইলটা ওনারা উঠালো কিভাবে? মানে যে ক্রেতা সে কেন উঠালো বা কিভাবে উঠালো? এবং আমরা যেদিন গিয়েছি সেদিন কিন্তু আপনার ব্যাংক জমা দেওয়া হয়েছে, ওই রিসিপ্ট আমার কাছে নাই, এটা হয়তো বা ব্যাংকে খোঁজ করলে জানা যাবে। তো এই যে দেখেন একটা বিষয়, এখন আল্লাহ না করুক এই বাইক দ্বারা যদি একটা অকারেন্স ঘটে, আলটিমেটলি কিন্তু দোষটা আমার উপরেই আসবে, যদিও আমার কাছে ডকুমেন্ট আছে এগুলার। এবং আজকে আমি বিআরটিতে গেলাম, বিআরটি যাওয়ার পর দেখলাম যে আরো দুইটা বাইক আমার নামে এখনো বিআরটিতে আছে। তো আমি তো ধরেন 2007 সাল থেকে রেগুলার বাইক ইউজ করি, প্রতি বছর বা 6 মাস পর পর আমি বাইক চেঞ্জ করতাম। তো তখন কি হইতো, বাইক চেঞ্জ করতে হলে কিন্তু বিআরটিতে যেতে হইতো না, আপনার স্ট্যাম্প করে দিলে যে কিনবে সেই স্ট্যাম্প নিয়ে যেত, ক্রেতার ঘর খালি থাকতো, কারণ উনিও কখনো না কখনো ওটা সেল করবে, এই জন্য ক্রেতার ঘর খালি থাকতো। তো ওইরকম হচ্ছে যে ম্যাক্সিমামই যদি আপনি খোঁজ নেন 2020-এর আগের গাড়িগুলা ম্যাক্সিমামই কিন্তু নাম ট্রান্সফার হয় নাই। আমার মনে হয় ঢাকা শহর বা বাংলাদেশে খুঁজলে 1-1.5 লাখ বাইক পাবেন এখনো আগের মালিকের নামেই আছে, এবং মিনিমাম 20-50 হাজার গাড়ি পাবেন আগের মালিকের নামেই আছে। তো বিষয়টা হচ্ছে তো যাই হোক, আমি পরে ওই দুইটা নাম যে আমার নাম।